আসসালামু আলাইকুম প্রিয় ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আগান পরিষ্কার করো এর আরবি বাক্যটি হবে সৌবি নাদাফা মাজরা এখানে সৌবি অর্থ করা নাদাফা অর্থ পরিষ্কার মাজরা অর্থ বাগান সবি না দফা মাজরা বাগান পরিষ্কার করো আর এমন করো না এর আরবি হবে মাররা তানি মাসাউই কিদা এখানে মাররা তানি অর্থ আবার সবি অর্থ করা মাসাউই অর্থ না করা কিদা অর্থ এমন বা এরকম মাররা তানি মাসাউই কিদা আবার এমন করো না এরপর দেখো কি আছে এর আরবি হবে সুফ এস মজুদ জুয়া এখানে সুপ অর্থ দেখা অর্থ কি মজুদ অর্থ আছে জুয়া অর্থ ভিতরে। সুফ এস মজুদ দেখো এখানে অনেক কাজ এর আরবি বাক্যটি হবে সুফ হিনা জিয়া সুগল এখানে সুপ অর্থ দেখা হিনা অর্থ এখানে জিয়াদ অর্থ অনেক সুগল অর্থ কাজ সুগল দেখো এখানে অনেক কাজ আমি উনাকে চিনি এর আরবি বাক্যটি হবে আনা মালুম হুয়া এখানে আনা অর্থ আমি মালুম অর্থ জানা বা বোঝা বা সিনা অর্থ সে বা তাকে বা ওনাকে আনা মালুম হুয়া আমি ওনাকে চিনি আজ অতিরিক্ত ঠান্ডা এর আরবি বাক্যটি হবে আলুম বাড়ির জিয়াদা এখানে আলিম অর্থ আজ বাড়ির অর্থ ঠান্ডা জিয়াদা। অর্থ অনেক আলিম বাড়ির জিয়াদা আজ অতিরিক্ত ঠান্ডা সাথে ধরো আনা এখানে এমসিক অর্থ ধরা অর্থ সাথে আনা অর্থ আমার এমসিকাওয়া আনা আমার সাথে ধরো এটা গরম ধরো না এর আরবি বাকুটি হবে হাদা হার মা এমসি এখানে হাদা অর্থ এটা হার অর্থ গরম এমসি অর্থ ধরা মা এমসি অর্থ ধরো না হাদা হার এমসি এটা গরম ধরো না সাথে আসো এর আরবি বাকুটি হবে তাল সাওয়া সাওয়ানা আনা এখানে তাল অর্থ আশা সাওয়া অর্থ সাথে আনা অর্থ আমার তাল সাওয়া সাওয়ানা আনা আমার সাথে আসো বেতন কবে আসবে এর আরবি বাক্যটি হবে মিতা ইজি রাতি এখানে মিতা অর্থ কবে বা কখন ইজি অর্থ আশা রাতি অর্থ বেতন মিতা ইজি রাতি বেতন কবে আসবে কতদিন পরিষ্কার করো না এর আরবি বাক্যটি হবে কাম ইয়ম মাফিস তাওয়িনা দাফা এখানে কাম অর্থ কত ইয়ম অর্থ দিন মাফ ইসতাভি অর্থ না করা নাদাফাওস হ পরিষ্কার কামিও মাফ ইসতাভি নাদাফা কতদিন পরিষ্কার করো না এটা এখান থেকে নিয়ে যাও এর আরবি হবে শিল 하다 মিন হেনা এখানে শিল অর্থ নিয়ে যাও হাদা অর্থ এটা মিন অর্থ থেকে হেনা অর্থ এখান শিল 하다 মিন হেনা এটা এখান থেকে নিয়ে যাও বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায় এর আরবী বাকতে হবে ওয়াইন মাদাম বাঙালি এখানে ওয়াইন অর্থ কোথায় মাদাম অর্থ রেস্টুরেন্ট বাঙালি অর্থ বাংলাদেশি ওয়াইন মাদাম বাঙালি বাংলাদেশি রেস্টুরেন্ট কোথায় এটা খুব ভারী এর আরবী বাকতে হবে 하다 মারা দাগিল এখানে 하다 অর্থ এটা মারা অর্থ খুব দাগিল অর্থ ভারী 하다 মারা দাগিল এটা খুব ভারী

আমাকে অল্প কিছু টাকা দাও এর আরবি হবে আতিনি শুয়াইয়া ফুরুস এখানে আতিনি অর্থ আমাকে দাও শুয়াইয়া অর্থ অল্প কিছু ফুরুস অর্থ টাকা আতিনি শুয়াইয়া ফুরুস আমাকে অল্প কিছু টাকা দাও এটা বাহিরে নিয়ে যাও এর আরবি হবে শিল হাদা বাররা এখানে শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা বাররা অর্থ বাহিরে শিল হাদা বাররা এটা বাহিরে নিয়ে যাও আমি অনেক দূরে আছি এর আরবি হবে আনা মজুদ সিয়াদা দা বাই আনা অর্থ আমি মজুদ অর্থ আছি দূরে মজুদ সিয়াদা বাইত। আমি অনেক দূরে আছি আমি এখন গাড়িতে আছি এর আরবি হবে আরা আলিন মজুদ সাইয়ারা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন মজুদ অর্থ আসি সাইয়ারা অর্থ গাড়ি আনা আলহিন মজুদ সাইয়ারা আমি এখন গাড়িতে আছি তোমার আর কিছু লাগবে এর আরবি বাক্যটি হবে ইনতা আবগোসাই তানি এখানে ইনতা অর্থ তোমার আবগ অর্থ লাগবে সাই অর্থ কিছু তানি অর্থ অন্য বা আর ইনতা আবগোসাই তানি তোমার আর কিছু লাগবে তুমি নিচে থাকো এর আর হবে ইনতা খালি তাহার এখানে ইনতা অর্থ তুমি খালি অর্থ রাখা বা থাকা তাহার অর্থ নিচে ইনতা খালি তাহার তুমি নিচে থাকো তুমি আরেকজন লোক নিয়ে আসো এর আর বিপক্ষটি হবে ইনতা জিব নফর তানি এখানে ইনতা অর্থ তুমি জিব অর্থ নিয়ে আসো নফর অর্থ লোক তানি অর্থ অন্য বা আরেক ইন্ত তুমি আরেকজন লোক নিয়ে আসো রাগ করা উচিত না এর আরবি হবে জালান অর্থ করা মাইসির অর্থ উচিত না মাইসির, করা উচিত না। আমার ম্যানেজার খুব ভালো এর আরবি পাকটি হবে আনামুদের মাররা কয়েস এখানে আনা অর্থ আমার মুদির অর্থ ম্যানেজার মারার অর্থ খুব কয়েস অর্থ ভালো আনামুদুর মারা কয়েস আমার ম্যানেজার খুব ভালো আমি সাড়ে ছয়টায় আসবো এর আরবি বাক্যটি হবে আনা ইজ সিতানুস এখানে আনা অর্থ আমি ইজ অর্থ আশা অর্থ ছয়টায় সিতানুস অর্থ সাড়ে ছয়টায় আনা ইজ নুস আমি সাড়ে ছয়টায় আসবো কোথায় ছিলে এর আরবি বাক্যটি হবে কিন্তু ওয়েন কুন্তু এখানে ইন্টা অর্থ তুমি অয়ন অর্থ কোথায় কুন্তু অর্থ ছিলে ইন্টা অয়ন কুন্তু তুমি কোথায় ছিলে আমার ব্যাগ নিয়ে আসো এর আরবি হবে জিব শান্তা হাগি এখানে জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা শান্তা অর্থ ব্যাগ হাগি অর্থ আমার জিব শান্তা হাগি আমার ব্যাগ নিয়ে আসো এভাবে করো এর আরবি বাক্যটি হবে হাদা সাউই কিদা এখানে হাদা অর্থ এটা সাউই অর্থ করা কিদা অর্থ এভাবে বা এরকম হাদা সাউই কিদা এটা এভাবে করো সবাই এটা ভেবেছিল এর আরবি বাক্যটি হবে কুলুনাফর ফিকির হাদা এখানে কুলুনাফর অর্থ সবাই ফিকির অর্থ চিন্তা ভাবনা হাদা অর্থ এটা

অহেদ নফর অর্থ একজন রুফ অর্থ যাওয়া আনা অহেদ নফর আমি একজন যাব আমি পাঁচ টাকা দিব এর আর বাক্যটি হবে আনা আদি খামসা রিয়াল এখানে আনা অর্থ আমি আদি অর্থ দিব খামসা অর্থ পাঁচ রিয়াল অর্থ টাকা আনা আদি খামসা রিয়াল আমি পাঁচ টাকা দিব আমার দশ টাকা লাগবে এর আরবি হবে আনা আবগা আশার রিয়াল এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আসার অর্থ দশ রিয়াল অর্থ টাকা আনা আবগা আশার রিয়াল আমার দশ টাকা লাগবে